গ্রামগঞ্জের মেয়ে আমি, মনটা খুব ভালো। যে আমাকে বন্ধু হোক তাকে দেব গলার মালা।
গ্রামগঞ্জের মেয়ে আপনি, মনটা অনেক ভালা, যাকে আপনি বিয়ে করবেন তাকে দেবেন গলার মালা, তাই নাকি?
গলার মালা। হুম।
কি নাম আপনার আপু?
আমার নাম কনক।
কনক।
জি।
কনক চাপা।
জি।
হুম, সিঙ্গার কনক চাপা নাকি?
হুম। হুম, আপনি যেটা ভাবতে পারেন।
আজকে এত হাসি খুশি লাগতেছে কারণ কি?
কেন? আমার মনের মতো একটা বন্ধু পাইছি, ঠিক আছে?
বন্ধু পাইছেন?
পাই নাই, মানে আছে কাছাকাছি, কিন্তু আসলে ও এমন করছে
মানে আগে যে ভিডিও করছিলেন ভিডিওতে আপনার বন্ধু পাইছিলেন?
না, কিন্তু লাইফে আইসা অবশ্যই পাবো।
মানে এখন যে ভিডিও করতেছেন ভিডিওতে যদি কোনো দর্শক থাকে তাহলে তাকে কি আপনি বন্ধু বানাবেন?
হুম। হুম।
আপনার নাম যেন কি?
কনক।
কনক। বয়স কত আপনার?
আমার বয়স তিরিশ।
তেইশ বছর।
হুম।
সিঙ্গেল না ডবল?
আমি সিঙ্গেল।
সিঙ্গেল।
হ্যাঁ।
প্রেম করেছিলেন কখনো?
প্রেম ভালোবাসা আসলে আমার লাইফে আমি আনি নাই।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি হইছে বরিশাল।
বরিশাল কোথায়?
বরিশাল সদরে।
সদরে।
জি।
বর্তমানে কি করছেন?
আমি বর্তমানে লেখাপড়া করতেছি।
লেখাপড়া করতেছেন। কোন ক্লাসে?
ভার্সিটিতে।
ভার্সিটিতে।
জি।
অনার্স না মাস্টার্স?
জি। না, অনার্স।
অনার্স করতেছেন।
জি।
তো আপু, তেইশ বছর বয়স আপনার, ঠিক আছে?
হুম।
এখন দেখা যায় যে বারো তেরো বছরের মেয়ে নিব্বা নিব্বি বিয়ে করে ফেলে, ঠিক আছে?
হুম।
আপনি এত বছর সিঙ্গেল কিভাবে ছিলেন?
আসলে আমি সিঙ্গেল ছিলাম পড়াশোনার কারণে। আর আমি জানি পড়াশোনার পর আমি একটা ভালো জব করতে চাচ্ছি, তো যার কারণে আমি সিঙ্গেল ছিলাম। এখন মনে হচ্ছে যে একা আর থাকা যাবে না, যার কারণে আমি একটা জীবনসঙ্গী খুঁজছি।
আমি যতটুকু জানি তেইশ বছর পর্যন্ত এতদিন মানুষ মেয়েরা কিভাবে থাকে আমি জানি না, থাকার কথাও না। আপনি কখনো কি মানে অন্য কোনো কিছু ইউজ করেন?
দেখেন ভাই, আসলে আমি পড়াশোনা ভালো, আসলে পড়াশোনায় মনোযোগ ছিলাম দেখে আসলে ওরকম কিছু ভাবি না। আর লাইফে আসার মেন কারণ হই আমি এখন একা থাকতে পারতেছি দেখে আমি লাইফে আসছি।
একা থাকতে পারতেছেন না। একা থাকতে পারছেন, কিরকম মনে হইতেছে আপনার?
আমার মনে হচ্ছে যে এখন একটা আমার জীবনসঙ্গী দরকার।
মানে কি যৌবনের টান দিছে?
একটু ভাই।
একটু বেশি দেয় নাই?
হুম। না।
একটুতে যে অবস্থা দেখতেছি আপনি খুব মানে মনটা আপনার আনচান আনচান করতেছে। আপনি যদি একটু বেশি পাইতেন তাহলে বেশি টান দিত তাহলে কি করতেন আমি বুঝতে পারতেছি।
তাই। আসলে এরকম যদি পাই তাহলে অবশ্যই।
মানে তাকে কি মধু খাওয়াবেন?
হুম, অবশ্যই খাওয়াবো, কেন খাওয়াবো না?
হুম,
এতদিনের জমানো মধু অবশ্যই খাওয়াবো তাকে।
আপনি মধু জমায় রাখছেন?
হুম।
হুম, আপনার রস কি মিষ্টি না?
আমাকে দেখে আপনার কি মনে হচ্ছে বলেন তো?
আমি তো জানি না, দর্শকদের বলেন আপনার রস কিরকম।
হ্যাঁ, অবশ্যই। আমি দেখতে যেরকম মিষ্টি, রসালো এরকম।
রসালো।
হুম, হুম, হুম।
হুম, রস আছে আপনার? হুম,
অবশ্যই।
এর আগে কি রস খাওয়াইছিলেন কাউকে?
এই যে বললাম না আপনাকে আমার রসটা জমানো।
জমিয়ে রাখছেন।
হুম।
রসটা কাকে খাওয়াবেন?
যে আমার ভালো একটা সঙ্গী হবে তাকে।
যে আপনার ভালো সঙ্গী হবে তাকে রস খাওয়াবেন।
হুম।
রস কি আপনাদের বাড়িতে না গাছে আছে না
এটা গাছে আছে।
গাছে আছে?
হুম।
গাছে কি হাড়ি লাগানো?
হুম।
হুম,
হারিসার রস পড়বে কোথায়?
কতদিন ধরে গাছের আগে রস লাগে? এখন তো শীতকাল, শীতের মৌসুমে তো রস বেশি থাকে, রস পাওয়া যায়।
হুম। হুম।
আহ আপনি বলছেন আপনি রস জমে রাখছেন, গাছে রাখছেন না বাড়িতে রেখে দিছেন, ঘরে রেখে দিছেন?
শোনেন, রস তো থাকে গাছে।
হ্যাঁ,
গাছেই আছে।
আমি তো গাছের রসের কথা বলছি, আপনার কি রস আছে নাকি?
ধুর মিয়া, এটা তো আমিও বলতেছি, আমিও তো বলতেছি গাছে আছে। আমাদের প্রচুর খেজুর বাগান আছে।
খেজুর বাগান আছে, খেজুরের রস খাওয়াবেন।
হুম। হুম।
আচ্ছা, কনক আপু, খাওয়া দাওয়া করছিলেন?
জি। হ্যাঁ, খা <coughs> হুম।
হ্যাঁ, ঠান্ডা লাগছে নাকি?
অল্প একটু।
এই শীতে কিভাবে আপনি একা একা থাকতেছেন?
কি বলবো ভাইয়া বলেন? আসলে পড়াশোনার চাপে আসলে অনেক কিছুই পারিনি।
আপনি যে রাতে ঘুমান, ঘুমানোর সময় কি মনে হয় আপনার এই শীতের মধ্যে?
আসলে আপনি তো ভালো কথা মনে করে দিছেন। এই কথাটা আসলে বন্ধুদের সাথে শেয়ারই করা হয় নাই আমার। আসলে এতদিন আসলে পড়াশোনার চাপে মনে ছিল না। আর এখন মনে করেন এইবারের শীতে আমার খুবই মনে হচ্ছে যে আমার একটা সঙ্গী দরকার বা ভালো একটা বন্ধু, যেটাই পাই আমার দরকার।
বন্ধু দরকার, ভালো বন্ধু দরকার,
হুম, বন্ধু হোক, জীবনসাথী হোক, যেটাই হয়, দুটার একটা হলেই আমার চলবে।
দুইটার একটা হইলে চলবে।
হুম।
আচ্ছা, তাকে কি মোটা নেবেন না চিকন নেবেন?
আমি তো চাই মোটা।
মোটা।
হুম।
মোটাটা নিতে পারবেন আপনি?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
হুম, চিকন হলে চলবে না?
হ্যাঁ, চিকন বলতে আসলে মিডিয়াম হলে চলবে।
মিডিয়াম হলে চলবে।
হুম।
মানে বেশি মোটা নিতে পারবেন না, মিডিয়াম।
না, মিডিয়াম। জি।
মানে সাইজ কিরকম নেবেন, মানে কতটুকু উচ্চতা তার?
হুম। উম আমার আমি তো পাঁচ ফুট দুই।
হুম,
সে আমার থেকে একটু বড় হতে পারে।
মানে পাঁচ ফুট চার বা পাঁচ, পাঁচ হলে হবে।
চার পাঁচ, হুম, পাঁচ হলেই হবে।
মানে মোটা ছেলে আপনার পছন্দ না, মানে মিডিয়াম।
হুম।
তো সেক্ষেত্রে যদি আপনাকে নায়ক সাকিব খান যদি ফোন দেয় যে আমি তোমাকে বিয়ে করতে চাই, সেখান থেকে কি করবেন?
শোনেন, ও আসলে ভালো একটা ইয়া, তার অনেক ইয়া আমি খুব দেখি, খুব ভালো লাগে। কিন্তু ওরকম ভাবে ওনাকে আমি ভাবি না। আমি চাই নরমালি একটা মেয়ে।
নর্মালি একটা মেয়ে।
জি।
আপনি মানে কিরকম ছেলে চাচ্ছেন তাহলে?
উম খুব স নরমালি।
আচ্ছা,
একদমই আমি যেমন গ্রামের মেয়ে, আমি গ্রামের একটা ছেলে চাচ্ছি।
আপনি মানে কি ধরনের মানে যে আপনার সাথে যে কেউ যোগাযোগ করতে চায় তাহলে সেক্ষেত্রে কি করবে?
হ্যাঁ, শেয়ার অপশনে নাম্বার দেওয়া থাকবে। নাম্বারে ফোন করলে আমাকে পাবে।
এই ভিডিও শেয়ার অপশনে আপনার ফোন নাম্বার দিয়ে দিবেন।